ভয় করব? জোরে বলুন না, ভয় করব কাকে? হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, ইজ্জতের মালিককে, সম্মানের মালিককে? দুনিয়ার কাউকে ভয় করা যাবে? একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। এটা আমার আল্লাহর ঘোষণা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। বোঝা গেল একমাত্র ইমানদাররাই আল্লাহকে ভয় করে, ঠিক কি না? আরে হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ভয় কেমন ভাবে করব? এমন গুনাহ করি, সন্তান জানে না, ছেলে জানে না, মেয়ে জানে না, মা জানে না, বাবা জানে না, কিন্তু আমাদের গুনার খবর আমার আল্লাহ জানে কি জানে না? জোরে বলুন বাবা, জানে কি জানে না? বন্ধুরে আমার, ও আমার পর্দানশীন মা বোনেরা গো, একটু অন্তরের কান লাগায়া শোনেন। আমার আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এবং আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা রে, ও ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর সত্যবাদী বান্দা যারা, সাদিকিন বান্দা যারা, তাদের সঙ্গী হয়ে যাও। জোরে বলুন আল্লাহু আকবার। কার সঙ্গী হইতে বলছে? সাদিকিন। কার সঙ্গী? সাদিকিন বান্দাদের সঙ্গী হওয়ার কথা বলেছেন। বলবেন, হুজুর, সাদিকিন কারা, সত্যবাদী কারা? কেউ একটা ডান হাতটা বুকে দিয়ে বলেন, জীবনে সত্য কথা মানে মিথ্যা কথা বলছেন না, এমন কেউ আছেন? আছেন? এমন কেউ পাওয়া যাবে না মিথ্যা কথা বলে নাই। ও হুজুর, আল্লাহ বলছেন সাদিকিন বান্দাদের সঙ্গী হওয়ার জন্য, কিন্তু সাদিকিন কারা, সত্যবাদী কারা? সাদিকিন বমানা আল্লাহর অলিগণ। জোরে আল্লাহু আকবার বলবেন না? খারাপ লাগে আপনাদের? আল্লাহর ওয়ালিদের সঙ্গী হওয়ার কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছেন। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কওলান সাদীদা, সদা সর্বদা সত্য কথা বলো।
সত্য কথা কারা বলবে? ইমানদারগণকে আমার আল্লাহ ডাক দিয়েছেন। ওলি আল্লাহর দরবারে আমরা কেন যাইব? ওলি আল্লাহর কাছে কেন যাইব? ওলি আল্লাহ কেন লাগবে? আমার আল্লাহ কুরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, এই আমার আল্লাহ কুরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেন, আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহকে আমরা চিনি নাই, আল্লাহকে আমরা জানি না। ও আল্লাহ, আপনার রহমত আমরা কোথায় পাবো? কোন জায়গায় আপনার রহমত খুঁজবো? আল্লাহ বলেন, মুহসিন বান্দাদের নিকটে আমি আল্লাহর রহমত আছে। আর জোরে আল্লাহু আকবার। গভীর মনোযোগ। এই ভারত উপমহাদেশে কোন নবী রসুল আসেন? কোন নবী রসুল এই ভারত উপমহাদেশে কোন নবী রসুল আসেন নাই, কোন সাহাবায়ে কেরাম আসেন নাই। আমরা যে মুসলমান হইলাম, আমরা যে কালিমা পড়লাম, ইসলাম কি জিনিস জানলাম, মাথার মধ্যে পাগড়ি লাগাইলাম, জুব্বা লাগাইলাম, আপনারা টুপি লাগাইলেন, আমরা মুসলমানের ঘরের মুসলমান, কথা ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমরা মুসলমানের ঘরের মুসলমান। এ বন্ধু, মুসলমান কেমনে হইলাম? আজকে যদি ভারত উপমহাদেশে আল্লাহর ওলিরা না আসতো, আমরা কোনো দিনও মুসলমান হইতে পারতাম না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না? আমরা মুসলমান হয়েছি ওলি আল্লাহদের হাত ধরে। যেই রাস্তায় ওলি আল্লাহরা হেঁটেছেন ওই রাস্তা সঠিক, যেই রাস্তায় ওলি আল্লাহগণ চলেছেন ওই রাস্তায় সঠিক, যেই রাস্তায় সুফিয়ানে কেরাম চলেছেন ওই রাস্তায় সঠিক। আল্লাহর ওলি ব্যতীত কোনো ইসলাম সঠিক না, কারণ ইসলামটা আমরা আল্লাহর ওলিদের মাধ্যমে পেয়েছি। আল্লাহর ওলিরা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে। ও বন্ধুরে, আল্লাহর ওলিরা আমাদেরকে মুসলমান বানাইছে বলেই আমরা মসজিদ পাইলাম, মাদ্রাসায় পড়ে বড় মুফতি মুহাদ্দিস হইলাম। ওই মাদ্রাসায় পড়ে আবার অনেকে মাজারের উপরে হামলা করে কি করে না? জোরে বলুন না, করে কি করে না? মাজারের মধ্যে জিয়ারত হয়, পূজা হয় না। মাজারে কেউ পূজা বলেন পূজা করে না। মাজার শরীয়ত সম্মত সুন্নাত ইবাদত, মাজারের মধ্যে আমরা জিয়ারত করি। আর এই সুন্নাতকে যারা পূজার সঙ্গে তুলনা করে, এই সুন্নাতকে যারা আমাদেরকে যারা মাজার পূজারি বলে মিথ্যা তহমত দেয়, তারা কখনো প্রকৃত পক্ষে মুমিন মুসলমান হইতে পারে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? ও বন্ধুরে, গভীর মনোযোগ, ভারত উপমহাদেশে আমরা মুসলমান হয়েছি।
মুফতি নজরুল ইসলাম। হ্যাঁ।
নারে তাকবীর।
আব্বাস।
নারে রিসালাত। প্রধান বক্তা হুজুরের আগমন। আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদেরী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
মুফতি আজমের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
রেজভী বাবার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদেরী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নিয়ামতপুরের পক্ষ থেকে মাহফিল কমিটির পক্ষ থেকে প্রধান বক্তা হুজুরের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার।
রেজভী বাবার আগমন। আল্লামা মুফতি নজরুল ইসলাম সুন্নি আল কাদেরী সাহেবের আগমন। মুফতি আজমের আগমন। নারে তাকবীর। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। উপস্থিতি, যাকে রেজভী বাবা সরাসরি বন্ধু বলে ঘোষণা করেছেন, যাকে আল্লাহ পাক এলেমের সাগর দান করেছেন, তিনি আজকে আমাদের গ্রামে, আমাদের মহল্লায় কদম রেখেছেন।
জি। আল্লাহু আকবার।
আমরা খুশি না বেজার?
খুশি।
কত বড় সুন্দর আয়োজন করেছেন। যদি আমরা না আসি, তাহলে আমাদের মতন কপাল পোড়া দুর্ভাগ্য কেউ না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদেরী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, ওনার জবান মুবারক থেকে যে সমস্ত কথা বের হয় আমাদের হেদায়েতের জন্য, নসিহতের জন্য, যদি আমরা আসি, আমরা আমল না করতে পারলে উনার কথা শুনলেও আমরা ভাগ্যবান, ধন্যবাদ, ধন্য, ঠিক কিনা বলেন? আসার দরকার আছে কিনা বলেন? আমরা যে যেখানে আছি সকলেই অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসি।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। হুজুর আসছে, বেয়াদবি করা যাবে না। মুফতি আজম মুনাজির আহলে সুন্নাত, যাকে আল্লামা শেরে গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুস্ত বলেছেন, আপনারা জানেন না বিষয়টা? জানেন। মেহেরবানি করে আমি অনুরোধ করব, আমার বাবারা, ভাইয়েরা একটু আগায় বসেন। সালাতুন ইয়া রাসূল, একটু কষ্ট করে আগায় যান, পরিবেশটা সুন্দর করে দেন হুজুররে। মুনিয়া হাবিবাল্লাহ, একটু আগায় আসেন না। সালাতুন ইয়া, ভাইয়েরা, এই ছেলেরা একটু আগায় আসো, কষ্ট করে আগায় যান। সালামুন ইয়া হাবিবাল্লাহ, আসলে ঈমান, রুহে কুরআন, মগজে দ্বীন, হাস্তে হুব্বে রহমাতাল লিল আলামিন, সালাতুন ইয়া রাসূলাল্লাহ, সালামুন ইয়া।
সকলে বলুন মারহাবা, আর একটু জোরে বলুন মারহাবা। এত বড় মাহফিলটা, এতগুলা মানুষ বসে রয়েছি, আওয়াজ দিলে তো আমাদের পশ্চিম পাড়া অন্তত পার হইব, ঠিক না? পার হইতো না? হুজুরে খুশি করার জন্য একটা স্লোগান দেন, নারায়ে তাকবীর। এটা তো হাই স্কুল পারিছে না, হাই স্কুলের ওদিকে গেছে না। এত বড় মাহফিলটা সারা গ্রাম জানে, পশ্চিম পাড়া এত বড় একটা মাহফিল জানে না? জোরে বলুন না, জানে না? একটু জোরে বলুন, নারায়ে তাকবীর। ঠিক আছে, এবার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হুজুর আল্লামা মুফতি নজরুল ইসলাম রিজভী হুজুর কিবলার আগমন। নিয়ামতপুরের পক্ষ থেকে, নিয়ামতপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে বলুন মারহাবা। হক্কানি আলেম গ্রামের মধ্যে আসলে গ্রামের রহমত হয় না? হক্কানি আলেম মুফতি নজরুল ইসলাম রেজভী হুজুর কেবলা হক্কানি আলেম, এতে কোনো সন্দেহ? জোরে বলুন সন্দেহ? যাকে আল্লাহর ওলি আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা দুস্ত বলেছেন, তিনি যে ওলি, এতে কোনো সন্দেহ? জোরে বলুন সন্দেহ? উনি যে এসেছেন, কত উঁচু মাপের আলেম, কত বড় মাপের আলেম, আল্লাহ হুজুরকে কত এলেম দান করেছেন, যার সামনে এই বাতিল যেটি ফটফটানি করে 19 বার বাহাসে সাফা বাইরে বলে, সাফার জোরে বলে 19 বার ওয়াহাবিদের সঙ্গে বাহাসে জয়লাভ করছে। জোরে কি নাউজুবিল্লাহ বলতেন না? আরো জোরে কি নাউজুবিল্লাহ বলতেন না? এই মোতালেব হোসেন সালেহী এটা কোনো সময় সুন্নি ছিল? এক একবার এক একটা কথা বলেছে। অনেক সময় বলেছে মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই, অনেক সময় বলেছে নবীজির নূর এটা আকীদার কোনো কিতাবে নাই। এই ভ্রান্ত কথাগুলো বলে বলে বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। আর যারা প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভী মাওলার গোলামরা আগেই বুঝতে পারছে এটা সুন্নি না, এটা মুনাফিক। কথা বলুন ঠিক কিনা? ওই সমস্ত ওই মুনাফিকগুলা যেগুলা বড় বড় আলেম দাবি করে, অনেক বড় কিছু, হুজুরের সামনে একটা লাইন কিতাবের পড়ার মতো যোগ্যতা, কিতাবের একটা লাইন পড়ার মতো যোগ্যতা, এত বড় আলেম এই অত্র এলাকায় আমার জানা মতে, আমি যতটুকু জানি, এমন আলেম আছে কিনা হুজুরের সামনে কিতাবের একটা লাইন পড়ব। আল্লাহ হুজুরের ইলমের মধ্যে অফুরন্ত বরকত দান করুক, সকলে বলুন আমিন। হুজুরকে আল্লাহ নেক হায়াত দান করুক। আমার।